আংগারিয়া বাজার শরীয়তপুর জেলার বাজারগুলির মধ্যে অন্যতম একটি বাজার হচ্ছে এই আংগারিয়া বাজার। আজকের ভিডিওতে আংগারিয়া বাজার সম্পর্কে জানবো এবং আংগারিয়া বাজারকে দেখব। আংগারিয়া বাজার শরীয়তপুর জেলার পালং থানায় অবস্থিত। আংগারিয়া বাজারটি কীর্তিনশা নদীর তীরে হবার কারণে একটা সময় শরীয়তপুর সদর উপজেলার প্রধান নদীবন্দর বাজার ছিল এই আংগারিয়া বাজার। আংগারিয়া বাজারে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে এই দুই দিন হাট মিলে। এই হাট উপলক্ষে আশেপাশের অনেক গ্রাম থেকে আংগারিয়া বাজারে হাজারো মানুষের সমাগম ঘটে। একটা সময় আংগারিয়া বাজারের মধ্য দিয়ে শরীয়তপুর মাদারীপুরের হাইওয়ে রাস্তা ছিল। তখন এই আংগারিয়া বাজারের মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকতো। বিশেষ করে যেদিন হাট মিলে সেদিন এখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়াই যেত না। সেজন্য আংগারিয়া বাজারের দক্ষিণ প্রান্ত দিয়ে মাদারীপুর শরীয়তপুর হাইওয়ে রাস্তা নির্মাণ করা হয়। রাস্তা সরিয়ে নেওয়ার পরেও বাজারের মধ্যে এখনো জ্যাম লেগে থাকে, কেননা এখানে তো হাজার হাজার মানুষের সমাগম ঘটে। শরীয়তপুর জেলার মধ্যে যতগুলি বড় বাজার আছে তার মধ্যে অন্যতম একটি বড় বাজার হচ্ছে এই আংগারিয়া বাজার। আংগারিয়া বাজারে বাজারের আশেপাশের অনেক গ্রাম থেকে কৃষকরা নিজেদের উৎপাদন করা ফসল এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে এবং তাদের প্রয়োজনীয় সমস্ত কেনাকাটা এই বাজার থেকে করে। শরীয়তপুর জেলার মধ্যে বেশ কিছু বড় জনপ্রিয় ব্যবসায়ী আছে এই আংগারিয়া বাজারে। এটা হচ্ছে আংগারিয়া বাজারের মাছ বাজার, যেখানে মাছ বেচা কিনি একেবারেই শেষ পর্যায়ে। মানে আমরা হচ্ছে দুপুরের দিকে বাজারে আসছিলাম, তখন বেচা কিনি অনেকটাই শেষ হয়ে গেছে, তাই বাজারে মাছ নাই বললেই চলে। দুধ বাজারে কিছু মানুষ দুধ নিয়ে বসে আছে, তবে অধিকাংশ মানুষ দুধ বিক্রি করে চলে গেছে, কেননা এই দুপুরের সময় এক প্রকার বেচা কিনি শেষ হয়ে যায়। আমরা এই বাজারে আসতে আসতে আজকে দুপুর হয়ে যায়, সেজন্য আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারছি না। এটা হচ্ছে আংগারিয়া ইউনিয়ন পরিষদ, যেটা বাজারের পাশেই অবস্থিত। এটা ছাড়াও বাজারের মধ্যে আরো অনেক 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 কিছু আছে, যেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব হয় না, কেননা যদি সমস্ত কিছু দেখাতে হয় তাহলে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিডিও তৈরি করতে হবে, যেটা কখনোই সম্ভব না। সেজন্য আমরা যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করি।